বাহরাইনে বিভিন্ন দেশের নাগরিক ও বাংলাদেশি প্রবাসীদের কাছ থেকে প্রতারণা ও জালিয়াতির মাধ্যমে প্রায় এক কোটি টাকা আত্মসাৎ করে বাংলাদেশে পালিয়েছেন মমিনুল ইসলাম নামের এক প্রতারক। এ ঘটনায় দেশটির আর্দ শহরের একটি রেস্টুরেন্টে সংবাদ সম্মেলন করেন ভুক্তভোগী প্রবাসীরা। প্রতারক মমিনুল ইসলাম কুমিল্লা জেলার মুরাদনগর উপজেলার সাত নম্বর বাঙ্গরা পশ্চিম ইউনিয়নের কাগাতুয়া গ্রামের মাজেদ মিয়ার ছেলে। ভুক্তভোগীরা জানান, বাহরাইনে কিছু সদস্য মিলে একটি সমিতি চালু করেন, যার দায়িত্বে ছিলেন মমিনুল। বিভিন্ন দেশের প্রবাসীদের কাছ থেকে সমিতি নাম করে এবং বিভিন্ন কায়দায় টাকা ধার করে নেন তিনি। তিরিশ হাজার বাহরাইনি দিনার বা প্রায় এক কোটি টাকা পরিশোধ না করেই বাহরাইন থেকে পালান তিনি। মমিনুল ইসলাম দেশ ছেড়ে এখন সৌদি আরবে অবস্থান করছেন। ভুক্তভোগীরা এখন প্রতারকের শাস্তি ও টাকা ফেরত চান।
ग्रुप के अंदर उनका सदस्य हूँ और आज से।
মমিনুল হক প্রতারক, উনি বাহরাইন থেকে চলে গেছে। যথেষ্ট পরিমাণ আমরা যেভাবে হোক আমরা চেষ্টা করব সৌদি এমবাসিতে আমরা যোগাযোগ করার জন্য। এই প্রতারক আমাদের বাহরাইনে প্রায় তিরিশ হাজার দিনার বিভিন্ন কোম্পানিতে কাজ করে সবাই থেকে ভিন্নভাবে উনি টাকাগুলো নিয়ে বর্তমানে বাংলাদেশে গেছে, এরপরে উনি সৌদিতে চলে গেছে।
বাহরাইন থেকে বাংলার প্রায় এক কোটি টাকা নিয়ে চলে গেছে। আমাদের প্রায় একটা কোম্পানির কাজ করে আমরা দুশো লোক, সবাই থেকে এক লক্ষ টাকা, কারোর থেকে দুশো টাকা দিনার, কারোর থেকে একশো দিনার, এভাবে নিয়ে চলে গেছে।
বাংলাদেশ সরকারের কাছে আমাদের অনুরোধ রইল, আমাদের এই টাকাগুলা নিয়ে যখন আমরা কোনো আইনত ব্যবস্থা নিব, যাতে করে আমাদেরকে সহযোগিতা করা হয়।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।